নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণ কারো বাড়িতে যখন ভিক্ষুক রূপে আসে তখন সেই বাড়িতে তিনি তিনটি জিনিস ফেলে রেখে যায়। কি সেই তিনটি জিনিস এবং তার তাৎপর্য কি, তা নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। একটি ছোট্ট গল্পের মাধ্যমে আমি এই ভিডিওটি শুরু করব। এই ছোট্ট গল্পের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ উপদেশ আমি দিব, যা শ্রীকৃষ্ণ একজন ভিক্ষুকের ছদ্মবেশে একজন গ্রামবাসীকে দিয়েছিলেন। এই উপদেশটি আমাদের জীবনে ভালোবাসা, সমস্যার সমাধান এবং আশীর্বাদের গুরুত্ব সম্পর্কে শেখায়। একবার এক গ্রামে একজন ধনী ব্যক্তি বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত লোভী এবং স্বার্থপর। একদিন ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুকের ছদ্মবেশে তার বাড়িতে এসে হাজির হন। ধনী ব্যক্তি ভিক্ষুককে দেখে বিরক্ত হন এবং তাকে তাড়ানোর চেষ্টা করেন, কিন্তু ভিক্ষুক অনুরোধ করে বলেন, আমি ক্ষুধার্ত, দয়া করে আমাকে কিছু খাবার এবং জল দিন। ধনী ব্যক্তি ভিক্ষুকের কথায় বিরক্ত হয়ে বললেন, যাও, আমার কাছে তোমার জন্য কিছুই নেই। এই কথা শুনে ভিক্ষুক হতাশ হননি। তিনি ধৈর্য ধরে বললেন, যদি আপনি আমাকে কিছুই না দিতে পারেন তাহলে অন্তত আমাকে আপনার বাড়ির উঠোনে কিছুক্ষণ বিশ্রাম নিতে দিন। ধনী ব্যক্তি বিরক্তির সাথে ভিক্ষুককে তার বাড়ির উঠানে বসতে দিলেন। কিছুক্ষণ পরে ভিক্ষুক উঠে দাঁড়ালেন এবং ধনী ব্যক্তিকে বললেন, আমি যাওয়ার আগে আমি তোমাকে একটি উপহার দেব। ধনী ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি আমাকে কি উপহার দেবেন? আমি তো আপনাকে কিছুই দেইনি। ভিক্ষুক হেসে বললেন, আমি তোমাকে তিনটি অমূল্য জিনিস দেব যা তোমার জীবনকে সমৃদ্ধ করবে। তিনটি উপহার শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে এসে সেই বাড়িতে দিয়ে গেলেন, তা হলো ভালোবাসা। ভিক্ষুক রূপে শ্রীকৃষ্ণ কথার মাধ্যমে তিনি এই প্রথম উপহার তাকে দিলেন। শ্রীকৃষ্ণ মুখে বললেন এবং উচ্চারণ করলেন ধনী ব্যক্তির উদ্দেশ্যে, ধরে নাও তোমার হাতে আমি একটি বীজ দিলাম, সেই বীজ ভালোবাসার বীজ, এবং সেই বীজ তুমি তোমার হৃদয়ে অর্থাৎ হৃদয়ে রোপণ করবে। এই বীজটি ভালোবাসার বীজ, এটি তোমার হৃদয়ে রোপণ করো এবং এটি যত্ন সহকারে লালন করো। যখন এই বীজটি ফুটবে তোমার হৃদয়ের অন্তরে, তখন এটি তোমার জীবনে ভালোবাসা, সহানুভূতি এবং করুণা নিয়ে আসবে। দ্বিতীয় উপহার হলো সমস্যার সমাধান। ভিক্ষুক তারপর ধনী ব্যক্তিকে একটি ছোট্ট আয়না দিলেন এবং বললেন, এই আয়নাটিতে তোমাকে তোমার নিজের ভেতরে দেখতে সাহায্য করবে। যখন তুমি কোনো সমস্যার সম্মুখীন হবে তখন এই আয়নাটি ব্যবহার করবে এবং নিজেকে দেখবে আগে, এবং এই আয়নাতে যখনই তুমি নিজেকে দেখবে তখনই তুমি নিজেই বুঝতে পারবে তোমার চিন্তা ভাবনা কি, নেতিবাচক না ইতিবাচক চিন্তা ভাবনা তুমি করছো।
যদি ইতিবাচক চিন্তা ভাবনা করো তাহলে খুবই ভালো, যদি নেতিবাচক চিন্তা ভাবনা তুমি করো তাহলে সেটি খারাপ এবং তা তোমাকে রূপান্তর করতে হবে। এবং এই আয়নাই তোমাকে সাহায্য করবে তোমাকে নিজে দেখতে, নিজে চিন্তা ভাবনা বুঝতে এবং রূপান্তর করতে। তৃতীয় উপহার দিলেন আশীর্বাদ। ভিক্ষুক তারপর ধনী ব্যক্তির হাতে একটি ছোট্ট পাথর রাখলেন এবং বললেন, এই পাথরটি আশীর্বাদের প্রতীক। এটি তোমাকে স্মরণ করিয়ে দেবে যে তুমি সর্বদা আশীর্বাদ প্রাপ্ত। তোমার কাছে যা আছে তার জন্য তোমাকে কৃতজ্ঞ থাকতে হবে এবং অন্যদের সাথে তোমার আশীর্বাদ ভাগ করে দিতে হবে। শ্রীকৃষ্ণ সেই পাথরটি তার হাতে দিয়ে বলল, দেখো, তোমার হাতেও যেই পাথর রয়েছে সেই পাথরই কিন্তু অজস্র পড়ে রয়েছে রাস্তায়, সেই পাথরই কারো বাড়ির উঠোনে পড়ে রয়েছে, কারো ঘরে রয়েছে। অর্থাৎ তোমাকে যে জিনিস আমি আশীর্বাদ স্বরূপ দিয়েছি সেই জিনিসই অন্যদের কাছেও রয়েছে আশীর্বাদ স্বরূপ। তাই তোমার আশীর্বাদ তুমি সবার সাথে ভাগ করে নেবে এবং কাউকে ছোট চোখে দেখবে না। মনে রাখবে যে আজকে রাজা সে পরক্ষণেও ফকির হয়ে যেতে পারে, আবার যে ফকির সে পরক্ষণে রাজা হয়ে যেতে পারে। সবই ঈশ্বরের ইচ্ছা। বলে এই তিনটি উপহার দিয়ে ভিক্ষুক ধনী ব্যক্তিকে জীবনের সত্যিকারের অর্থ সম্পর্কে শিখিয়েছিলেন। তিনি তাকে দেখিয়েছিলেন যে ভালোবাসা, সমস্যার সমাধান এবং আশীর্বাদ সকলের জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে পারে। সকলের সঙ্গে নিজের আশীর্বাদ, নিজের ভালোবাসা, নিজের সহানুভূতি ভাগ করে নেওয়াই হলো পরম মানুষের একটি লক্ষণ। মনুষ্যত্ব বোধ রাখাই হলো মানুষের একটি লক্ষণ। আমার অনেক আছে বলে যে আমি অন্যদেরকে অবজ্ঞা করব, অন্যদেরকে ছোট চোখে দেখব, তা মানুষের লক্ষণ নয়। আমরা মানুষ, আমাদের মধ্যে রাখতে হবে মনুষ্যত্ব বোধ। অন্যবোধ তো রাখলেও হয়, না রাখলেও হয়, কিন্তু এই মনুষ্যত্ব বোধই হলো মূল। এই বোধ যদি একটি মানুষের মধ্যে না থাকে, সেটা মানুষের মধ্যে জীবন থাকাও যা, মানুষের মধ্যে জীবন না থাকাও তা। ধনী ব্যক্তি ভিক্ষুকের কথাগুলো শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার লোভী ও স্বার্থপর জীবনযাপনের ফলে লোভের চেয়ে কতটা নিজের জীবনে ক্ষতি করেছেন এবং ক্ষতি ডেকে এনেছেন তা উপলব্ধি করতে পারলেন। ভিক্ষুকের উপহার তাকে ভালোবাসা, সমস্যার সমাধান এবং আশীর্বাদের আসল গুরুত্ব সম্পর্কে জ্ঞান প্রদান করল। আসলে কিন্তু এই ধনী ব্যক্তির হাতে দেওয়া বীজ বা তার হাতে দেওয়া আয়না, এগুলো কিন্তু আসল জিনিস নয়। তার মধ্যে দিয়ে শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে অনেক শিক্ষণীয় বিষয় তাকে শিখিয়ে দিয়ে গেছেন, যা তার জীবনকে রূপান্তরিত করেছে, তাকে সঠিক পথে চালিত করেছে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।